আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের মতো আবারও চলে আসছি আমাদের নতুন একটি ভিডিও নিয়ে। লাকসাম রেলওয়ে জংশনের পাশে যে পার্কটি অবস্থিত, দেখলে বুঝতে পারবেন এত একটা সুন্দর শীতল বাতাস। তো আমি রমজান মাস, তো ভাবলাম যে একটু লাকসাম থেকে ঘুরে আসি। তো সকালবেলা সেহরি খেয়ে আর লেট না করে আমি সোজা লাকসামের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তারপর ভাবলাম যে কি দেখানোর এমন জায়গা আছে, দেখে আসি। তো হঠাৎ করে এসে এটা আমার চোখে পড়লো। ভাবলাম যে এটা আমি দর্শকদেরকে দেখাই, আমি একলা দেখলে তো হবে না। তারপর এটা দেখলাম যে না, অনেকটাই সুন্দর এবং রাত্রেবেলা এত একটা সুন্দর ভিউ আসে, যেটা না দেখলে বলতে পারবেন না যে আসলে লাকসামে অবস্থিত। বর্তমান যে মন্ত্রী মহোদয়, উনি অনেক সুন্দর করে এটা সাজিয়েছে। আপনারা আসতে পারেন, আপনাদের জন্য সবসময় খোলা থাকবে। বিশেষ করে বিকালের সময় আসলে আরও একটা খুব মজা করতে পারবেন। এখন বন্ধু বান্ধব নিয়ে আসবেন ইনশাল্লাহ। আমাদের লাকসাম রেলওয়ে জংশন নিরাপত্তা বাহিনী, পুলিশ বাহিনী এবং সব ধরনের আপনার আসতে পারেন, নিরাপত্তা আছে আপনার জন্য ইনশাল্লাহ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।